আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক খাদ্য অধিদপ্তরে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রথমেই আছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড হচ্ছে তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে চারশো উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং মুদ্রা কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এরপর আছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা বত্রিশ বছর, পদসংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে আছে অডিটর, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে আট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর আছে হিসাবরক্ষক কাম কেশিয়ার, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা বত্রিশ বছর, পদসংখ্যা তিন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে সাত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে আছে মেকানিক্যাল ফোরম্যান, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয় সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর ও তত্ত্বাবধান সংক্রান্ত কাজ অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে তিন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্স বা মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেনটেন্যান্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয় সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং বা ইলেকট্রনিক্যাল লাইন মেকানিক্স বা মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান ইলেকট্রন বেশি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর তত্ত্বাবধান সংক্রান্ত কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে তিনশো সতেরো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে অপারেটর, গ্রেড হচ্ছে পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে আঠেরো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাশ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রো ইলেকট্রিক্যাল মেকানিক্স যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা। এরপর হচ্ছে সহকারী ফোরম্যান, গ্রেড হচ্ছে পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা farm machinery general general mechanics বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স ট্রেড বিষয় সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হয়তো অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং ডিজেল মেকানিক্স ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি এসএসসি। এবার সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে মিলরাইট, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতো একটু দেখে নেবেন। এরপর আছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা বত্রিশ বছর, পদসংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স এবং সাধারণ এবং বিশেষায়িত বিদ্যুৎ বৈদ্যুতিক কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। এরপর ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, Bangladesh road transport authority B R T A কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স হালকা যানবাহন চালনায় পারদর্শী। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়সীমা বত্রিশ, পদসংখ্যা চারশো ছত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা অনন্য বোর্ড হয়তো অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর আছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়সীমা বত্রিশ, পদসংখ্যা বাহাত্তর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার বাংলায় ত্রিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দ থাকতে হবে। এরপর ল্যাবরেটরি সহকারী গ্রেড হচ্ছে ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়সীমা বত্রিশ, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা সায়েন্স বিভাগ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর আছে সহকারী অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়সীমা বত্রিশ, পদসংখ্যা হচ্ছে ছত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে বোর্ড বা অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্যাল বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে স্টেভার সর্দার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়সীমা হচ্ছে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ছয়টি সরি পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে জিপিএতে দ্বিতীয় জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। এরপর আছে ভেহিক্যাল মেকানিক গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর আছে সহকারী মিল রাইট গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হচ্ছে ছয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, মেকানিক্যাল কাজ অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার আছে মিল অপারেটর গ্রেড ষোলো, বেতন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হচ্ছে একশো পঁচিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে সাইলো অপারেটর অপারেটিভ গ্রেড হচ্ছে ষোলো, বেতন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একশো চুয়াত্তরটি, শিক্ষাগত যোগ্যতা কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। এরপর আছে স্প্রেম্যান, বয়সীমা হচ্ছে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পদসংখ্যা চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম হতে হবে। এরপরে নিচে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন। এখানে বলা আছে আপনারা দু হাজার তেইশ সালে আগের আবেদনে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাই আবার একাধিক আপনারা যে পদে আবেদন একবার করেছেন তাই সেই বিষয়ে কিন্তু আবেদন করার দরকার নেই, আপনারা কিন্তু পুনরায় চাইলে অন্য পদে আবেদন করতে পারবেন। এখানে সব যা যা দেওয়া আছে সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। আর চাইলে আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট পেতে। এখানে যা যা দেওয়া আছে আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে বুঝতে। এখানে দেওয়া আছে ক বিভক্তি ক বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর এক চার পাঁচ ছয় দশে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং অঙ্কে লিখিত পরীক্ষা হবে এবং এরপরে শুধুমাত্র মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর এরপর বলা আছে দুই, তিন, ষোলো ও সতেরো নম্বরে বাংলা, অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞানের লিখিত পরীক্ষা হবে, এরপর ব্যবহারিক পরীক্ষা হবে, এরপরে ভাইবা হবে। আর সাত, আট, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ক্রমিক নম্বরের জন্য বাংলা, অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞান লিখিত পরীক্ষা হবে এবং এরপরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর ক্রমিক নম্বর পনেরো নম্বরে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিতে লিখিত পরীক্ষা হবে। এরপরে আপনাদের বিআরটিএ কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আর ক্রমিক নং পঁচিশের জন্য বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞানের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনাদের কীভাবে পরীক্ষাটা পরীক্ষা কয় ধাপে কী হবে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। ওকে, আর এরপরে হচ্ছে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। যদি আবেদন করেন তবে কিন্তু তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে, তাই এটা বিষয়ে খেয়াল রাখবেন। আর আপনারা অবশ্যই D G food dot teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন শুরু হবে আট চার দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকায়। আপনাদের ছবির সাইজ কত হবে, স্বাক্ষরের সাইজ কত হবে, সব ভালোভাবে দেওয়া আছে, সেগুলো একটু ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। ধন্যবাদ। আর আপনাদের হচ্ছে এক থেকে চব্বিশ নং ক্রমের জন্য একশো বারো টাকা অফারের যোগ্য আবেদনে লাগবে এবং এরপর হচ্ছে আর আপনার হচ্ছে আর লাগবে হচ্ছে ছাপ্পান্ন টাকা বাকি পদের জন্য, পঁচিশ নম্বর পদের জন্য।